নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব গাজরের লাড্ডু। এই জন্য এখানে গাজর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। গাজরগুলো কিন্তু আমি ছিলেও নিয়েছি। এখন এগুলোকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও সিদ্ধ করে নিতে পারবেন, কিন্তু এভাবে গ্রেটারে গ্রেট করে নিলেই ভালো হয়। এখন আমি সবগুলো গ্রেট করে নিব। এই তো গাজরগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন এটাকে আমি এভাবে রেখে দেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ঘিও দিয়ে নিতে পারেন। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। এটাকে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এখন গাজরগুলো। গাজরগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সবগুলো গাজরই আমি দিয়ে দেবো এখানে। গাজরগুলো দিয়ে তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। আর অবশ্যই এর মধ্যে কোনো জল অ্যাড করা যাবে না। গাজর থেকে কিন্তু এমনিতেই জল উঠে আসবে, এই জন্য এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এটাকে আমি তেলের সাথে খুব ভালোভাবে এখন ভেজে নেব। এটা যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 2 কাপ পরিমাণ লিকুইড দুধ আমি এখানে দিয়ে দেব। আরও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন গাজর আর দুধের মধ্যে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। গ্যাসটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এটাকে অনবরত নেড়ে যেতে হবে। যখন গাজরের সাথে দুধের সাথে গাজরটা সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিতে হবে। অবশ্যই চিনিটা গাজরটা সিদ্ধ হওয়ার পর দিতে হবে। আর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। চিনির পরিমাণটা বেশি দিতে হবে। এখন চিনি থেকেও দেখবেন জল উঠে আসবে। এটা করতে কিন্তু প্রায় অনেকটাই সময় লাগবে।
আর সবার কাছে একটা অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার শুরুতেই অবশ্যই একটা লাইক করে দিবেন আর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে যাবেন। এখন যখন চিনিটা একটু হয়ে এসছে তখন এর মধ্যে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। বাদাম কুচি দিয়ে গাজরটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এখনও প্রায় অনেকটাই হবে, অনেকটাই জল এর মধ্যে রয়েছে, জলটা শুকিয়ে নিতে হবে। দুধটাও কিন্তু এর সাথে মিশে যেতে হবে। এই তো এটার মধ্যে কিন্তু একটা আঠালো ভাব চলে এসছে। এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট এভাবেই রান্না করব। এখন এই তো এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নেব। এরপর অল্প অল্প করে ঠান্ডা হওয়ার আগেই এভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। সবগুলোকে আমি এভাবেই দিয়ে নেব। আর এভাবেই হাত দিয়ে চেপে চেপে প্রত্যেকটাকেই আমি লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। দেখে নিন আমি কিভাবে করি। আর এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। গরম অবস্থায় এটাকে এভাবে করে নিতে হবে। আমি প্রতিটা এভাবেই করে নিচ্ছি, দেখে নিন। এই দেখুন, এভাবেই আমি করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে অন্যভাবেও শেপ দিয়ে নিতে পারেন। আপনাদের দেখার সাহায্যে আমি আবারও ভালোভাবে করে নিচ্ছি, আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। এভাবেই এখন আমি সবগুলোকেই করে নেব। আর এটা কিন্তু এখনও গরম রয়েছে। বাকিগুলোকেও আমি এভাবে করে নিচ্ছি। এই তো করে নিয়েছি আমি, বাকিগুলো রেডি হয়ে গেছে আমার গাজরের লাড্ডু। কেমন লেগেছে অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কোনো নতুন কোনো রেসিপি দেখার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।